Two one start.
One start.
নমস্কার বন্ধুরা, Amit sports চ্যানেলে আপনাদেরকে স্বাগত। প্রথমে আপনাদেরকে একটা সুখবর জানাই, আমাদের প্রীতি ন্যাড়া হয়ে গেছে। তোমরা কিন্তু কেউ বাজে কমেন্ট করবে না,
টাকলা হয়ে গেছে টাকলু।
ঠিক আছে? আজকের খেলাটি হচ্ছে চোখ বাঁধা অবস্থায় তিরিশ সেকেন্ড কাউন্ট করা হবে, তার মধ্যে ফলগুলো ওই সরি আনাজগুলো ঠিকঠাক প্লেটে সাজাতে হবে। চলো চলো প্রীতিকে নিয়ে স্টার্ট করছি।
আর নয় চোখ বাঁধতে হবে,
হ্যাঁ, চোখ
টাকলা প্রীতি বলতে
আর যে জিতবে শেষে
বাঁধো।
যাচ্ছিস,
বেশি ফলগুলো সে আজ এই পাঁচশো টাকা পুরস্কার পাবে।
সে কম কম সময়ের মধ্যে
ওইটা শুধু আমার দ্বারাই হবে, অন্য কারো হবেই না।
পাঁচশো টাকা।
তোমার কাছে রাখো, তুমি
চোখ বাঁধা হয়ে গেছে,
নাও তোমার টাকলু, তোমার খেল দেখতে দাও।
হয়েছে। না দাঁড়াও দাঁড়াও,
নাও
ফাইভ।
স্টার্ট।
স্টার্ট।
নাও টাকলু, তোমার খেল দেখাও।
একটা একটা করে তুলতে থাকো, একটা একটা প্লেটে রাখবে।
হাততালি দিয়ে উৎসাহ করো।
তিন,
ও
একটা একটা নয়, দুটো
চার,
হচ্ছে
করে প্লেটে রাখতে হবে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
হচ্ছে
নাও নাও,
নাও নাও নাও, হচ্ছে
হচ্ছে
দুটো হাত আছে, দুটো হাত।
হচ্ছে হচ্ছে হচ্ছে,
হচ্ছে, ভুল ভুল ভুল।
ভুল তো বলা যাবে না।
বললে হবে না, বলা যাবে না।
পনেরো হয়ে গেছে,
হচ্ছে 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 হচ্ছে, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
কুড়ি।
কুড়ি হয়ে গেছে, আর দশ সেকেন্ড।
কুড়ি সেকেন্ড আর দশ সেকেন্ড। তাড়াতাড়ি তাড়াতাড়ি,
তাড়াতাড়ি, একটা একটা প্লেটে একটা একটা রাখতে হবে তো। হচ্ছে হচ্ছে হচ্ছে,
জিততে গেলে পাঁচশো টাকা চাই।
সাতাশ,
না
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি,
স্টপ স্টপ।
স্টপ। ওটা ওটা তিরিশ।
স্টপ স্টপ, তুমি থেমে যাও।
তিরিশ সেকেন্ডে প্রীতি দুটো মাত্র,
দুটো নয় একটা। আলুটা রাখতে পারে না, আলুটা রাখতে পারে না, আলুটা তো প্লেটে রাখবি খুঁজে।
মানে একটা প্লেটে দুটো উচ্ছে সাজাতে পেরেছে, আর একটাও পারেনি।
আমি প্লেটই খুঁজে পাচ্ছি না।
আমি একটার উপরে দুটো অন্তত করবোই করবো, শুধু একটা করতে পারবে।
ঠিক আছে, নাও।
পুরোগুলোই
এবার
প্লেটই খুঁজে পাচ্ছি
কমপ্লিট করতে হবে, দুটো করলে হবে।
কে পায় দেখা যাক, কে বেশি চালাতে পারবে সেই পেয়ে যাবে পুরস্কার পাঁচশো টাকা।
বেশি করতে পারবে সেই পুরস্কার পাবে।
খুঁজে পাচ্ছি না।
দাঁড়াও দাঁড়াও, ঘেঁটে দিই আমি একটু।
চোখ বাঁধা কমপ্লিট।
না ঘাঁটা
ঠিক আছে ঠিক আছে,
দেখতে পাওনি তো?
না, স্টার্ট করো,
সরে তো
স্টার্ট।
স্টার্ট। দেখা যাক, হচ্ছে হচ্ছে হচ্ছে।
হাততালি দাও, হাততালি হাততালি।
দুটো করে রাখতে হবে প্লেটে কিন্তু।
হবে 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 হবে, ঠিক রাখছে, ঠিক রাখছে, রাখো রাখো রাখো, ঠিকঠাক সাজাতে হবে, তাহলেই হবে না।
ঠিক হচ্ছে
হচ্ছে,
পনেরো সেকেন্ড হয়ে গেছে,
হচ্ছে
দুটো হাতি লাগানো যাবে, অসুবিধে নেই, খুঁজে খুঁজে নিলেই হবে। হ্যাঁ,
পঁচিশ, ছাব্বিশ,
হবে
আর একটু একটু
সাতাশ,
হবে হবে হবে।
আর একটু আর একটু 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 একটু,
আঠাশ, উনতিরিশ, তিরিশ।
স্টপ।
স্টপ স্টপ স্টপ, তুমি খুলে দেখো,
হয়ে গেছে।
দেখো নাও,
একটাও মেলেনি।
ফার্স্ট হয়েছে।
একটাতে চারটে।
এইগুলো তুমি একটাতে চারটেতে হবে না, এখানে আর একটা আছে প্লেট, তাতে রাখতে হবে, একটাও মেলেনি।
তোমার একটাও হয়নি।
ঠিক
আবার
এবার আমি
আছে, এবার
সাজিয়ে দেওয়া হবে।
ঘেঁটে দেবে, ওলট পালট করে দেবে।
বাবু
আগে চোখ বাঁধো।
আগে চোখ বাঁধো।
আমাদের এইখানে যে বক্স চলছে,
দেখতে পাচ্ছি তো, দেখতে পাওনি তো?
আমাদের এখানে হরিনামের বক্স চলছে,
পাচ্ছে পারে এখানে সামনেই বক্স চলছে।
আর আমাদের বুড়ি ন্যাড়া হয়ে গেছে। সরি, বুড়ি নয়, মানে ওকে ন্যাড়া
টাকলি মাস্টার
ওই আমি কিছু খুঁজে পাচ্ছি না, কিছু পড়ে গেছে।
হওয়ার পর ওর নাম একটু বুড়ি বুড়ি বলে ডাকা হচ্ছে তো।
দাঁড়াও দাঁড়াও, এখন হয়নি, এখন এখন টাইম হয়নি,
হ্যাঁ হ্যাঁ কিছু
রেডি
টাইম হয়নি।
ওই দাঁড়া।
রেডি?
স্টার্ট।
স্টার্ট।
না, হ্যাঁ হয়ে গেছে হয়ে গেছে, না হচ্ছে
হ্যাঁ,
আমার বেলা নিয়মটা
হচ্ছে হচ্ছে হচ্ছে
হবে না,
হচ্ছে
হবে হবে।
হবে না, হবে না।
ওই বাবা জিতে যাবে এক্ষুনি,
হচ্ছে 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 হচ্ছে,
দশ,
মনে জিতবে না। হচ্ছে হচ্ছে বেঁচে গেছি।
ও
এখনো সাজানোটা কমপ্লিট হয়নি,
সাজানো কমপ্লিট হয়ে গেছে, হয়ে গেছে,
আঠেরো সেকেন্ড, আঠেরো,
এখনো হয়নি কমপ্লিট।
হয়ে গেছে।
ঠিক করে ঠিক করে দেখো কোন প্লেটে মেলে নিয়ে, কোন প্লেটটা মেলে নিয়ে দেখো।
এই কুড়ি সেকেন্ড হয়েছে।
হয়ে গেছে।
সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ।
হয়নি, একটাকে মেলে
স্টপ।
স্টপ স্টপ, তুমি চোখগুলো দেখে নাও।
ইয়েস,
সবই নিয়েছে।
আমি বলছি একটা মেলে নে, একটা
তুমি মাত্র
আরে এইটুকু হাতে দেখি আমি
মেলে নে,
তুমি শেষ তিরিশ সেকেন্ডে তিনটে সাজাতে
বুঝতে পারিনি।
তিনটে।
পেরেছো। নাও এবার বড় মার চোখ বাঁধো, শেষ পর্যন্ত কে যেতে দেখা যাক।
হ্যাঁ, বড় মা তো পারবে, বড় মা সব আনাজ কেমন হয় না হয়
আমি আমি ওলট পালট করে দেবো, তুমি মেরে দেবে না আমি মেরে দেবো?
মানে।
বন্ধ হয়ে গেছে, নাও তুমি রেডি?
না, আমি একটু ওলট পালট করে দিই।
আরে আমি মনে করি করা হয়ে গেছে, নাও রেডি
স্টার্ট।
আমি তিনটে।
স্টার্ট। বড় মা এক্ষুনি করে ফেলবে, দেখ হাততালি দাও।
নাও স্টার্ট হবে। এর আধুনি আছে, আগের বারেও খেলা জিতেছিল, দেখা যাক কেমন হয়।
সব বাড়িই যেতে বেশিরভাগ খেলাতে।
জলদি কুইক করো, জোর হবে, জোর হবে, জোর হবে,
দশ হয়ে গেছে।
আমার মতন ট্রিকটা ইউজ হচ্ছে।
জোর করতে হবে।
তুমি জিতে গেছে, তুমি জিতছো, নাও।
কুড়ি সেকেন্ড হয়ে গেছে।
একুশ,
আর নেই আর।
ছাব্বিশ, সাতাশ, আঠাশ,
সাতাশ, আঠাশ, উনত্রিশ সেকেন্ড,
আমি বলেছি উনত্রিশ
উনত্রিশ সেকেন্ডে রাঁধুনি কিন্তু সব কটাই সাজাতে পেরেছে।
রাঁধুনি প্রত্যেকবারে জিতছে।
রাঁধুনি প্রত্যেক করে গেছে, তাও তিরিশ সেকেন্ড নয়, উনত্রিশ সেকেন্ডে শেষ করে ফেলেছে।
এই এক,
চার পাঁচ।
চার, পাঁচ।
পাঁচটাই পাঁচটা প্লেটে খুব কম সময়ের মধ্যে সাজাতে পেরেছে। রাঁধুনি ঘেমে গেছে।
আজকে খেলায় জিতলো আমার মা।
আজকে রাঁধুনি জিতে গেছে, মানে আমার বড় মা বড় রান্না করে কিন্তু রান্নার জিনিসপত্র নিয়ে খেলা।
এখানে আমি রান্না করিনি কিন্তু।
আর এই খেলাটি এই বন্ধু ছিল। যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। টাটা।
কমেন্ট করতে ভুলবেন না। টাটা।
হুম।